এবং যেভাবে ফোর্সের লিডারশিপরা তাদেরকে পোট্রে করার চেষ্টা করেন যে এটা এগুলো বিচার আচার করলে পরে এটা ডিমালাইজ হবে আরে আপনি দৈত্য বানাইছেন দৈত্যের বিচার করবেন না তাহলে কি নতুন দৈত্য বানাবেন তাহলে আমার ফোর্সকে নিয়ে সিরিয়াসলি যেটাকে বলা যায় ডিটারিক ডি অথবা ডি পাকিস্তানাইজেশন করতে হবে এখানে আমার ফোর্সের তিনটা মডেল এই ফোর্সগুলোর গুলো খায়া টার্কিশ মডেল ইজিপশিয়ান মডেল পাকিস্তানি মডেল এখানে ব্যবসা করব খাওয়া দাওয়া করবো গরুর চাষ করব মুরগির চাষ করব ডিম বানাইব দুধ বানাইব সে যুদ্ধ করবে না যুদ্ধ করবে কার বিরুদ্ধে সীমান্তে করবে না সে যুদ্ধ করবে নিজের নাগরিকের বিরুদ্ধে আমরা বেশ কয়েকজন যথেষ্ট ঝুঁকি নিয়ে আপনার এই ঘুমের বিরুদ্ধে মায়ের ডাকের যে ইভেন্টগুলো হতো সেখানে আমরা চিৎকার চাচামেচি করেছি কথা বলেছি ডিজিএফআই থেকে এনএসআই থেকে আমাদেরকে বহুবার বলা হয়েছে যে আপনি কিন্তু ইতিমধ্যে ঘুমের থ্রেশল পার করে ফেলছেন সো আমরা আপনার শুভাকাঙ্ক্ষী আপনার আপনি এই ধরনের প্রোগ্রামে যাবেন না এই ধরনের কথাবার্তা বলার দরকার নাই আর কি তো আমরা আমি বলতাম যে ওটা তো পার করেছি ওই তো ওখানে দিয়ে আসছি ওইখানে এখন কাম আর নেই আপনার জব আপনি করেন আমাদেরটা আমরা করছি লেনদেন হবে হিসাব নিকাশ হবে ইনশাল্লাহ সো আল্লাহ হিসাব নিকাশ করে দিয়েছে জুলাই আগস্টে বাট এখনও পূর্ণাঙ্গ হিসাব হয়নি খুব আনবে হচ্ছে একের পর এক আমার দেশ মাঠে আসার পরে তো আমল আরও বেশি বিস্তারিত হবে দেশি মানুষ জানতে পারতেছে কে কি করেছে তারা একের পর এক নাজিল হইতেছে তাদের আমল নামা নিয়ে এখন একটা বিষয় হচ্ছে বইয়ের ব্যাপারে যে এই বইটা আসলে ইয়াংদের মধ্যে মোরক উন্মোচন করা এবং ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা দরকার যে কোনো গণ অভ্যুত্থান এবং আন্দোলনকে ধারণ করে তারাই যারা আসলে নবীর এবং অংশগ্রহণকারী ছিল ওই আন্দোলনে তো সেই জায়গাতে আমার অনুরোধ থাকবে হাসিন ভাইকে যে রমজানের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে অনেকগুলো ইভেন্ট হইতে পারে সেখানে মাহুদ ভাই অবশ্যই থাকবেন সেখানে আমরা আমরা জানলে আমরাও থাকবো সে এবং ইয়াংদেরকে তরুণদেরকে ইনভলভ করেই শুধুমাত্র একটা পরিবর্তনের জায়গা তৈরি করা সম্ভব কারণ মুরব্বীরা ঐতিহাসিকভাবেই হচ্ছে সবসময় প্রত্যেকটা জাতির সাথে বেইমানি করছে এখানে অনেক মুরব্বী আছেন বেতবি না ঐতিহাসিকভাবে এই দেশকে গত ষোলো বছর বেচা বিক্রি যারা করছেন তারা আসলে মুরব্বীরা করেছেন একটু চাকরির জন্য একটা প্রমোশনের জন্য একটু ডিসি হওয়ার জন্য একটু এসপি হওয়ার জন্য একটু জেনারেল হওয়ার জন্য একটু সিজিএস হওয়ার জন্য তারপরে আপনাদের আর কৃষি পি এসএল চিফ হওয়ার জন্য মানে এই ধরনের মানে আপনার যাদেরকে মানে সোনিন করা হয়েছিল সভ্রেনিকে রাখবার জন্য তারা আর দেশে গিয়ে লবি করে জেনারেল হওয়ার জন্য শুধুমাত্র সপ্লেনটা যেন বিক্রি করে দেয় মানে এই উর্দির প্রতি আমাদের যে শ্রদ্ধা কথায় কথায় দেশপ্রেমিক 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 বলতে বলতে শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি যে কাগজপত্রে ওনাদের কথা লেখা দেশপ্রেমিক আর দিন ওনারা করে হলো দেশের বিরুদ্ধে কাজ সারাদিন ওনারা দেশের বিরুদ্ধে কাজ করে এর মানে বলছি না যে ওনাদের দেশের প্রতি অবদান নাই এবং এটাই হচ্ছে আয়রনই দেশটা স্বাধীন করল কারা আসলে তাদের নেতৃত্বে যুদ্ধ সংগঠিত হয়েছে যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন উনি একজন মিলিটারি অফিসার আর্ম ফোর্সেসের প্রত্যেকটা সেক্টর কমান্ডার অলমোস্ট প্রায় ডেপুটি সেক্টর কামান্ডারও যারা ছিলেন সবাই আমর্সেসের অফিসার ছিলেন আমাদের টোটাল ফৌজের তখন যে চিফ ছিলেন উনি একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার ছিলেন এই মানুষগুলো যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সুপ্রিম স্যাক্রিফাইস করলেন সেই মানুষগুলো দিল্লির কাছে বাংলাদেশকে বন্দুক দিয়ে দিলেন মনলামের পর থেকে মানে এইটা আমরা যখন সমালোচনা করি না সাকিব ভাই রাইটলি পয়েন্ট আউট করেছেন বাংলাদেশে ক্রিটিক্যাল পার্সপেক্টিভটা নিতে পারে না মনে করে পার্সোনালি নেয় আমরা যখন আর্ম ফোর্সেসকে ক্রিটিক করি একজন মিলিটারি অফিসার পার্সোনালি নেয় নিয়ে মনে করে যে আমার সমালোচনা করছে আমরা যে আসলে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ক্রিটিক করি কেন কারণ রাষ্ট্রটা যেন রাষ্ট্র হয়ে ওঠে যেই ঘোষণাপত্রের আলোকে বাংলাদেশটা বাংলাদেশ সবার কথা ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার আমার রিপাবলিক আমার ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি আমার স্বাধীনতার ছিল ছিল আমি একটা রিপাবলিক করব যেই রিপাবলিকটা ফ্রি হবে ইন্ডিপেন্ডেন্ট হবে সভরেন্ট হবে ডেমোক্রেটিক হবে তো সেই রিপাবলিকটা তৈরি করবার জন্য যারা যুদ্ধে নেতৃত্ব দিলেন শত শত হাজার হাজার অফিসার সোলজার জওয়ানরা জীবন দিলেন সেই ফোর্সগুলো তেপ্পান্ন বছর পরে এসে এক একটা মাস্টার ফোর্সে পরিণত হয়েছে যে তার নিজের দেশের লোকদেরকে পিক আপ করে কিডন্যাপ করে সীমান্তের ওই পারে দিয়ে আসে গুম কমিশন বলেছে তারা প্রায় তেরোশো থেকে সতেরোশো লোক অলরেডি আইডেন্টিফাই করেছে যে যারা ভারতের প্রিজনে ছিল যারা অলরেডি বাংলাদেশের আর্ম ফোর্সেস ইন্টেলিজেন্স এজেন্সি এদেরকে সীমান্ত পার করে ওই পারে ফোর্সের কাছে তুলে দিয়ে আসছে এবং এই সংখ্যাটা আড়াই হাজার পার হয়ে যেতে পারে বলে বলা হচ্ছে কোনো কোনো রিপোর্ট মানে এটা এটা ইমাজিনেবল একটা স্বাধীন রাষ্ট্রের সভরেন ফোর্স তার দেশের নাগরিকদেরকে বাসা থেকে তুলে নিয়ে আমার এনিমি স্টেটের ফোর্সের কাছে তুলে দিয়ে আসে হাউ ক্রিমিনাল দ্য মস্টারস দিস ফোর্সেস হ্যাভ বিকাম ওভার দি ইয়ার্স এখন এই সমালোচনা আবার তাদেরকে নিয়ে কথা বলা যাবে না তিনি এমনই ব্রাহ্মণ যে তার ক্রিটিক করা যাবে না আরে কামন ইউ হ্যাভ বিন ইউ হ্যাভ বিন ট্যাক্স পেইডস

সেখানে আমার ফোর্স উনচল্লিশ হাজার কোটি টাকা এদিক সেদিক করে তুলছে কিন্তু সে তার নিজেকে সংশোধন করতেও রাজি না আবার তাহলে এই যে টোটাল আমার রিপাবলিক মডেলের যে আমি একটা ফোর্স চাই সেই ফোর্সটা কোথায় ফোর্সেস গোল একটা আছে দেখলাম ভেরি প্রফেশনাল ফোর্স একটা ফোর্সকে মনস্টার বানায়া কয়েকটা মেশিন কিনা যদি কেউ মনে করে যে এই এই ফোর্স আমাকে রক্ষা করবে ওই মেশিন দিয়া ওই মেশিন তো কাজ করবে না ওই মেশিন ওই দিনকার সে চালাবেও না অন্য কেউ চালাবে ওইটা সমুদ্রসীমা থেকে এত দূরে চলে যাবে ওইটা ইন্ডিয়া প্যাসিফিকে চলে যাবে সে চালানোর জন্য অবস্থায় থাকবে না তাহলে আমার আর্ম ফোর্সেস গোলের আমি যা দেখতেছি যে এইখানে তাকে রিপাবলিকান মডেলে পলিটিক্যাল করা দরকার যে আপনি একটা দেশপ্রেমিক একটা একটা সিরিয়াস নাগরিকত্বের জায়গা থেকে আপনি দায়িত্ব পালন করছেন এবং আপনার জবাবদিহিতা আছে এবং যেভাবে ফোর্সের লিডারশিপরা তাদেরকে পোট্রে করার চেষ্টা করেন যে এটা এগুলো বিচার আচার করলে পরে এটা ডিমোরালাইজ হবে আরে আপনি দৈত্য বানাইছেন দৈত্যের বিচার করবেন না তাহলে কি নতুন দৈত্য বানাবেন তাহলে আমার ফোর্সকে নিয়ে সিরিয়াসলি যেটাকে বলা যায় ডি টারিক ডি ইজিপ্টাইশন অথবা ডি পাকিস্তানাইজেশন করতে হবে এখানে আমার ফোর্সের তিনটা মডেল এই ফোর্সগুলোর খায়া ফলাইছে টার্কিশ মডেল ইজিপশিয়ান মডেল পাকিস্তানি মডেল এখানে ব্যবসা করব খাওয়া দাওয়া করব। গরুর চাষ করব মুরগির চাষ করব ডিম বানাইব দুধ বানাইব সে যুদ্ধ করবে না যুদ্ধ করবে কার বিরুদ্ধে সীমান্তে করবে না সে যুদ্ধ করবে রিজার্ভ নাগরিকের বিরুদ্ধে তাহলে এই ফোর্স তো নেই এই ফোর্সের জন্য তো ট্যাক্স পায়ারা টাকা দেয় না অতএব এই যে ডিটার্কিফিকেশনটা ভেরি ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল আমার আমার এই ফোর্সগুলোকে রিপাবলিকান ফোর্স করার জন্য যেটাই হচ্ছে আমাদের লড়াই আমরা যখন ফাসিবাদ বিরোধী লড়াইয়ের কথা বলছি আমরা বলছি যে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে গণপ্রজাতান্ত্রিক অথবা গণতান্ত্রিক রাষ্ট্র করবার জন্য যে যে ভাবনাটা দরকার যে আইডিয়াসগুলো হোল্ড করা দরকার এইটাই ফোর্সগুলোর ভিতরে ইনগ্রেন করতে হবে আমি তো আপনাদের কোর্স করি নাই এখানে পিএমএ এম স্টাফ কলেজের প্রয়োজনের সিলেবাস ওভারহলিং করা দরকার সিরিয়াসলি এখানে কি কি পড়ানো হচ্ছে কেন মাস্টার তৈরি করা হচ্ছে এটা কি সিম্পলি এক্সিকিউটিভ কারণে হচ্ছে এটা আর কি কি করা যেতে পারে সেই সিরিয়াস রিফর্মের আলোচনাগুলো আসা দরকার আমার বিনীত অনুরোধ এই আমার দেশের পক্ষ থেকে জেনারেলদেরকে নিয়ে আর্ম ফোর্সেস অফিসারদেরকে নিয়ে অ্যারাউন্টেবল হওয়া দরকার যে আপনারা আপনাদেরকে কিভাবে দেখেন মানে পলিটিশিয়ানদের চোখ থেকে না জেনারেলদের চোখ থেকে আসা দরকার গণ পরবর্তী বাংলাদেশের ফোর্সগুলোকে আপনি কিভাবে দেখেন কারণ এই ধরনের পরিবর্তন বাংলাদেশে এর আগে কিন্তু এসছে কিন্তু সেই পরিবর্তনগুলো থাকে নাই আমাদের ফোর্সগুলো বারবার পথভ্রষ্ট হয়ে গেছে তাহলে কোন কোন জায়গাতে আমাকে হাত দিতে হবে যেখানে আমি আমার এই পরিবর্তনগুলো পারমানেন্ট হবে আমার এই ফোর্সগুলোকে গুলি করলেও তাকে দিয়ে আপনি মানুষ হত্যা করাইতে পারবেন না আমরা আমরা তখন বাহিরে পড়াশোনা করছি আমার মনে আছে যে আমেরিকাতে হাজার হাজার সোলজাররা আপনার ইরাকি এবং আফগানিস্তানে সাফ করতে অস্বীকার করেছে ব্রিটিশ সোলজার অস্বীকার করেছে কনসিয়ান্স অবজেকশন আছে ওখানে এটা লিগাল ফ্রেমওয়ার্ক আছে যে আমি অনেক মরাল গ্রাউন্ড আমি মনে করি না যে এই যুদ্ধে আমার যাওয়া উচিত অথবা এখানে আমার দেশ আক্রান্ত হয়েছে এই যুদ্ধে গেলে পরে আমার দেশকে বাঁচানো যাবে তাহলে এই ধরনের সোলজাররা যাদেরকে আমরা কাফের মোশেক এটা সেইটা বইলা ফতোয়া দেই উড়ায়া দেই তারই মোরাল হাইগ্রাউন্ডটা আসে করতে আমার সোলজারদের একটা জেনারেল রিজাইন করলো না গত ষোলো বছরে একটা জেনারেল প্রোটেস্ট করে রিজাইন করলো না একটা সচিব রিজাইন করে না একটা ডিসিএসি রিজাইন করে নাই এই ধরনের নপুংসক জাতি এখান থেকে কিভাবে তৈরি হলো যে একটা ডিগনিফাইড অফিসার একটা একটা সিভিল সার্ভেন্ট তৈরি হইল না সিভিল এবং বিল্টারি যে প্রোটেস্ট করলো আপনারা দেখেছেন এই যে লাস্ট পাকিস্তান নির্বাচনের সময় রাহুল গান্ধীর ডিসি রিজাইন করছে রিজাইন করে বলছে যে এখানে ভোট ট্রেকিং করছে আমি করছি আমি জিতাই দিচ্ছি ইয়ারে ইমরান খানের বিপক্ষের প্রার্থীদের আমার দেশে একটা ডিগনিফাইড লোক তৈরি হইলো না যে বলতে পারে যে রাইট ইজ রং স্পেইড ইজ স্পেইড এই কথাটা বলতে পারে এই এনডিসি এই স্টাফ কলেজ এই বিলিয়নস অফ ডলার একটা ফোর্সের পিছনে খরচ করে আমার কী লাভ যে ক্রিটিক্যাল টাইমে হিস্টরিক রোলটা প্লে করতে পারে না এটাই তো সিটিজেনশিপ নাগরিকত্ব মানে কি আপনি সুখের দিনে খুব ভালো থাকবেন হ্যাঁ ভাই আপনার সাথে আসি আর বিপদের দিনে আপনি নাই নাগরিকত্ব মানে হচ্ছে যে আপনি মোস্ট ক্রিটিক্যাল টাইমে মোস্ট ডিফিকাল্ট টাইমে মোস্ট হিস্টোরিক রোলটা প্লে করবেন এটা হইল সিটিজেনশিপ এটার মানে হইলো যে আপনি ঐতিহাসিক দায়িত্বটা পালন করতে পেরেছেন এটার মানে হইলো যে আপনি সভরেন ফোর্সের রেসপন্সিবিলিটি নিতে পেরেছেন এজন্যই তো এত ট্রেনিং জীবন দেবার জন্য ট্রেনিং সে কেউ দিলেন না আপনারা তো এই যে ফোর্সগুলোকে সিরিয়াসলি ওভারহলিং করা দরকার এবং শুধু ফোর্স না আপনারা যারা আমাকে চেনেন মাহমুদ ভাইকে চেনেন আমরা রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশন নিয়ে একই ফর্মে কথা বলেছি ব্যাপারটা এরকম না যে আমি অ্যান্টি মিলিটারি অথবা এন্টি অমুক সমুক এটা না বরং এবি পার্টির পক্ষ থেকে আমরা দুই সাল থেকে বলছি যে আমাদের এক কোটি রিজার্ভ ফোর্স দরকার আর্ম ফোর্সেসের নেতৃত্বে আমাদের এক কোটি তরুণ তরুণীকে ট্রেন করা দরকার সব ফর কাইন্ড অফ রিজার্ভস সেটা বন্যা হোক খরা হোক সেটা ভূমিকম্প হোক কোস্টাল ফ্ল্যাড হোক রিহাবিলিটেশন হোক তারপরে হচ্ছে আপনার ওএমএস এর চাল ডিস্ট্রিবিউশন হোক যে কোনো মানবিক কাজে অ্যান্ড ফর দ্য ফর দ্য হাইস্ট রিজন লাস্ট রিজন যদি দরকার হয় তারা রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দাঁড়াবে সেটা হতে পারে তো এই বাস্তবতায় আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রটাকে আমরা বলছি যে যখন গণভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় ঢেলে সাজাতে হবে এর মানে হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ঢেলে সাজাতে হবে তখনই রাষ্ট্রটা ঢেলে সাজবে তো সেই জায়গাতে আমার অনুরোধ যে এই বইয়ের জায়গাটাকে এই যে সাতশো আটশো আয়নাঘরের গল্প এসছে বিলেটেডলি হইলেও সেগুলোকে কিভাবে ইয়াংদের ভিতরে ছড়িয়ে দেওয়া যায় হাসিন ভাই একজন কমান্ডো মানুষ উনি ওই একটা কমান্ডো অপারেশনের মতো করে এই বইটাকে তরুণদের মধ্যে নিয়ে যাবেন যেভাবে সম্ভব কারণ তরুণদের কনভিনসড হইতে হবে যে বাংলাদেশে আর কোনো আয়নাঘর হইতে পারবে না যদি কেউ করার চেষ্টা করে আমরা তাকে প্রতিহত করবো আমরা লড়াই করব সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম